বন্ধুরা, আজ আমরা হযরত ইব্রাহিম আলাইহিসসালামের ইতিহাস শুনব। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহ তাআলার খুবই প্রিয় নবী ছিলেন, জানাকে মহান আল্লাহ অনেক পরীক্ষা নিয়েছিলেন। তো চলুন শুরু করি নবী হযরত ইব্রাহিম আলাইহিসসালামের জীবনের সত্য ঘটনা। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের জন্ম হয়েছিল ইরাকের বিখ্যাত শহর ব্যাবিলন তথা বাবিল নামক স্থানে। তার পিতা মূর্তি তৈরি করে বিক্রি করতেন এবং নিজেও মূর্তির পূজা করতেন। ইব্রাহিম আলাইহিসসালাম তার পিতা ও সম্প্রদায়ের লোকদের বললেন, তোমরা কার পূজা করছো? তারা বলল, মূর্তির পূজা করি। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, তোমরা যখন মূর্তিদের ডাকো তারা কি শোনে? তারা কি তোমাদের কোনো উপকার বা ক্ষতি করতে পারে? তারা বলল, আমরা এসব কিছু জানি না, আমরা আমাদের পূর্বপুরুষদের এভাবেই করতে দেখেছি। মহান আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিসসালামকে অল্প বয়সেই হিদায়াত দিয়েছিলেন, তাই তিনি কখনো এক মুহূর্তের জন্যও মূর্তির পূজা করেননি। ইব্রাহিম আলাইহিসসালাম তার পিতাকে বোঝানোর অনেক চেষ্টা করলেন। তিনি বললেন, আব্বা, আমি এমন জ্ঞান পেয়েছি যা আপনি পাননি, তাই আমার সাথে আসুন, আমি আপনাকে সঠিক পথ দেখাবো। আব্বা, শয়তানের পূজা করবেন না, শয়তান তো আল্লাহর অবাধ্য। আব্বা, আমার ভয় হয় যে আপনার উপর আল্লাহর শাস্তি এসে না পড়ে এবং আপনি শয়তানের সাথী হয়ে না যান। তার পিতা বললেন, হে ইব্রাহিম, তুই কি আমার দেবতাদের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছিস? যদি তুই এ থেকে বিরত না হোস, আমি তোকে পাথর মেরে মারব। তুই আমার কাছ থেকে দূরে চলে যা, আর কখনো আমার সামনে আসিস না। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আপনার উপর শান্তি বর্ষিত হোক, আমি আমার রবের কাছে আপনার জন্য ক্ষমা প্রার্থনা করব। পিতার কঠোর জবাবের পর ইব্রাহিম আলাইহিসসালাম তার সাথে সম্পর্ক ত্যাগ করলেন। ইব্রাহিম আলাইহিসসালাম মূর্তি পূজার প্রতি খুবই বিরক্ত ছিলেন। ঈদের দিনে তার সম্প্রদায়ের লোকেরা খাবার রান্না করে মূর্তির সামনে রাখত। তারপর শহরের বাইরে একটি মাঠে জড়ো হতো, খেলাধুলা করত, আনন্দ করত। সন্ধ্যায় তারা বাড়ির দিকে ফিরত। সকালে মূর্তির সামনে রাখা খাবার তুলে নিয়ে তাবারুক মনে করে খেয়ে ফেলত। এবার যখন ঈদের দিন এলো, সবাই প্রস্তুত হলো, কিন্তু ইব্রাহিম আলাইহিসসালাম প্রস্তুত হলেন না। তারা যাওয়ার আগে ইব্রাহিম আলাইহিসসালামের কাছে এসে জিজ্ঞাসা করল, আপনি কি আমাদের সাথে যাবেন না? ইব্রাহিম আলাইহিসসালাম আকাশের দিকে তাকিয়ে বললেন, আমি অসুস্থ। তারা ইব্রাহিম আলাইহিসসালামকে রেখে চলে গেল। তারপর ইব্রাহিম আলাইহিসসালাম মূর্তিগুলোর কাছে গেলেন, দেখলেন তাদের সামনে খাবার পড়ে আছে, কিন্তু মূর্তিগুলো সেই খাবার স্পর্শও করেনি।
ইব্রাহিম আলাইহিসসালাম মূর্তিদের উদ্দেশ্যে বললেন, এত খাবার তোমাদের সামনে পড়ে আছে, তোমরা এগুলো খাচ্ছ না কেন? তোমাদের কি হয়েছে যে কথাও বলছো না? তারপরে তিনি পুরো শক্তি দিয়ে কোড়াল দিয়ে মূর্তিগুলো ভাঙতে শুরু করলেন। তবে বড় মূর্তিটি ছেড়ে দিলেন। সব ছোট মূর্তি ভেঙে তিনি কোড়লটি বড় মূর্তির কাঁধে রাখলেন। লোকেরা ফিরে এসে দেখে হতবাক হয়ে গেল যে এটা কিভাবে হলো। সম্প্রদায়ের লোকেরা জড়ো হয়ে আলোচনা করল যে সবাইকে ডাকো, ইব্রাহিমকে ডাকো এবং তাকে শাস্তি দেওয়া হবে। সবাই জড়ো হলো। ইব্রাহিম আলাইহিসসালামকে বলা হলো, হে ইব্রাহিম, আমাদের মূর্তিগুলোর সাথে এই কাজ কি তুমি করেছ? ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, এই কাজ তো এই বড় মূর্তির, আমাকে কেন জিজ্ঞাসা করছো? তোমরা তোমাদের দেবতাদের জিজ্ঞাসা করো না কেন, কে তাদের টুকরো টুকরো করেছে? ইব্রাহিম আলাইহিসসালামের এই কথা শুনে তারা সবাই চিন্তায় পড়ে গেল। তারপর বলল, হে ইব্রাহিম, তুমি কি জানো না যে এগুলো কথা বলতে পারে না? তখন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, তোমরা আল্লাহ ছাড়া তাদের পূজা কেন করছো, যারা তোমাদের কোনো উপকার বা ক্ষতি করতে পারে না? তোমাদের এবং তাদের উপর আশ্চর্য হয় যাদের তোমরা আল্লাহ ছাড়া ডাকো। তোমরা তাদের পূজা করো যাদের তোমরা নিজের হাতে তৈরি করো। তোমাদের কি একটুও বুদ্ধি নেই? কিন্তু সবকিছু বোঝার পরেও তারা তাদের কুফরের উপর অটল রইল এবং ইব্রাহিম আলাইহিসসালামকে শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নিল। তারা একটি মাঠে অনেক দিন ধরে প্রচুর কাঠ সংগ্রহ করল এবং তাতে আগুন জ্বালালো। যখন আগুন প্রচণ্ডভাবে জ্বলে উঠল, তারা ইব্রাহিম আলাইহিসসালামকে দড়ি দিয়ে বেঁধে সেই আগুনে ফেলে দিল। সেই মুহূর্তে ইব্রাহিম আলাইহিসসালাম এই দোয়া পড়লেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, অর্থাৎ আমার জন্য আল্লাহই যথেষ্ট এবং তিনিই সর্বোত্তম কারসাজ। আল্লাহ আগুনকে বললেন, হে আগুন, ইব্রাহিমের জন্য ঠান্ডা ও নিরাপদ হয়ে যাও। ফলে যখন ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে ফেলা হলো, তা ঠান্ডা হয়ে গেল। আগুনও আল্লাহর হুকুম ছাড়া জ্বলতে পারে না, কারণ এটিও আল্লাহর সৃষ্টি এবং এর শক্তিও আল্লাহর হাতে। তাই আল্লাহর হুকুমে আগুন ঠান্ডা হয়ে গেল। আগুন ইব্রাহিম আলাইহিসসালামের কাপড় পোড়ায়নি, তার শরীরের কোনো অংশের ক্ষতি করেনি, শুধু সেই দড়িগুলো পুড়িয়ে দিয়েছিল যেগুলো দিয়ে তাকে বাঁধা হয়েছিল। লোকেরা আগুনের চারপাশে দাঁড়িয়ে ইব্রাহিম আলাইহিসসালামকে পুড়তে দেখার জন্য অপেক্ষা করছিল, কিন্তু তারা হতবাক হয়ে গেল যখন দেখল ইব্রাহিম আলাইহিসসালাম আগুনের মাঝখানে বড় শান্তিতে বসে আছেন। লোকেরা এই অলৌকিক ঘটনা দেখে হতভম্ব হয়ে গেল। তারপর ইব্রাহিম আলাইহিসসালাম আগুন থেকে বেরিয়ে এলেন। এত বড় অলৌকিক ঘটনা দেখার পরেও লূত আলাইহিসসালাম ছাড়া আর কেউ ঈমান আনল না। পুরো বাবিল শহরে লোকেরা কুফরের উপরই অটল রইল।
ইব্রাহিম আলাইহিসসালাম তাদের এই আচরণ দেখে হতাশ হয়ে বললেন, তারা আর কোনো অলৌকিক ঘটনা দেখতে চায়? সেই সময় বাবিলে নমরুদ নামে এক রাজা শাসন করত। যখন তার কাছে এই অলৌকিক ঘটনার খবর পৌঁছালো, তিনি ইব্রাহিম আলাইহিসসালামকে তার দরবারে হাজির করার হুকুম দিলেন। তিনি ইব্রাহিম আলাইহিসসালামকে তার রব সম্পর্কে জিজ্ঞাসা করলেন। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আমার রব তিনি যিনি জীবন দেন এবং মৃত্যু দেন। নমরুদ বলল, আমিও জীবন দিই এবং মৃত্যু দিই। তিনি হুকুম দিলেন জেল থেকে দুইজন ব্যক্তিকে আনতে। তারপর একজনকে হত্যার হুকুম দিলেন এবং অপরজনকে মুক্তি দিলেন। তিনি বললেন, দেখো, আমার হুকুমে লোকেরা মরে এবং আমার হুকুমে তাদের জীবন মেলে। এর জবাবে ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, নিশ্চয়ই আল্লাহ সূর্যকে পূর্ব দিক থেকে উদিত করেন, তুমি তাকে পশ্চিম দিক থেকে উদিত করে দেখাও। নমরুদের কাছে এর কোনো জবাব ছিল না। তারপর তিনি ইব্রাহিম আলাইহিসসালামকে শহর থেকে চলে যাওয়ার হুকুম দিলেন। ইব্রাহিম আলাইহিসসালাম ইরাক ছেড়ে শামের দিকে চলে গেলেন। সেখানে তিনি তার খালার মেয়ে সারা আলাইহিসসালামের সাথে বিয়ে করলেন এবং সেখানেই বসবাস শুরু করলেন। এই শহরের লোকেরা মূর্তির পূজা করত না, বরং তারা নক্ষত্রের পূজা করত। তারা রাতে ইবাদত করত, কারণ নক্ষত্র রাতে দৃশ্যমান হতো। এক রাতে ইব্রাহিম আলাইহিসসালাম তাদের সাথে বের হলেন। একটি উজ্জ্বল নক্ষত্র দেখে ঠাট্টা করে বললেন, এটি আমার রব। কিন্তু যখন সেই নক্ষত্র অদৃশ্য হয়ে গেল, তিনি বললেন, যে অদৃশ্য হয়ে যায় সে কিভাবে আমার রব হতে পারে? পরের রাতে তিনি চাঁদ দেখে বললেন, এটি আমার রব। কিন্তু দিন হলে চাঁদ অদৃশ্য হয়ে গেল। তিনি বললেন, এটি কিভাবে রব হতে পারে? দিনের বেলা যদি কারো রবের প্রয়োজন হয় তবে সে কি করবে? এ কথাগুলো দিয়ে ইব্রাহিম আলাইহিসসালাম তাদের চিন্তা ও ভাবনার আমন্ত্রণ জানাচ্ছিলেন। তারপর যখন দিন হলো এবং সূর্য উঠল, তিনি বললেন, এটি আমার রব, এটি তো সবচেয়ে বড়। কিন্তু যখন সূর্যও অস্ত গেল, তিনি বললেন, এটিও রব হওয়ার যোগ্য নয়, এসব তো সৃষ্টি, আর এদের স্রষ্টা অন্য কেউ। আমি তো তারই ইবাদত করি যিনি আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন। কিন্তু তবুও তারা কুফরের উপর অটল রইল এবং কেউ ঈমান আনল না। ফলে ইব্রাহিম আলাইহিসসালাম আবার হিজরতের সিদ্ধান্ত নিলেন এবং মিশরে চলে গেলেন। মিশরের রাজা জানতে পারলেন যে একজন ব্যক্তি হিজরত করে এসেছেন এবং তার সাথে একজন অত্যন্ত সুন্দরী নারী আছেন। রাজা তার লোকদের পাঠালেন যে সেই নারীকে তার কাছে নিয়ে আসতে এবং জানতে যে তার সাথে পুরুষটি কে, যদি সে তার স্বামী হয় তবে তাকে হত্যা করতে। এদিকে রাজা তার লোক পাঠালো, ওদিকে আল্লাহ ইব্রাহিম আলাইহিসসালামের কাছে ওহী পাঠালেন, ইব্রাহিম আলাইহিসসালাম সারা আলাইহিসসালামকে বললেন, যদি তারা আমার সম্পর্কে জিজ্ঞাসা করে তুমি বলবে তুমি আমার বোন। তারপরে তিনি বুঝিয়ে বললেন, এই পৃথিবীতে তুমি ও আমি ছাড়া আর কোনো মুমিন নেই, এদিক দিয়ে তুমি আমার দ্বীনি বোন। সেই জালিম রাজা সারা আলাইহিসসালামকে তার প্রাসাদে ডেকে আনলো। যখন রাজা সারা আলাইহিসসালামের সাথে খারাপ আচরণ করতে হাত বাড়ালো, সারা আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করলেন। দোয়ার বরকতে রাজার হাত জমে গেল। সে প্রচণ্ড চিৎকার করতে লাগলো। তার সব কর্মচারী এসে জড়ো হলো। এটা দেখে সারা আলাইহিসসালাম ভয় পেয়ে গেলেন এবং ভাবলেন, যদি এই রাজা মারা যায় তবে লোকেরা মনে করবে আমিই তাকে হত্যা করেছি। তিনি রাজাকে মুক্ত করার জন্য আল্লাহর কাছে দোয়া করলেন আর রাজার হাত ঠিক হয়ে গেল। কিন্তু রাজা আবার একই কাজ করল, তার হাত আবার জমে গেল। এভাবে তিনবার এই ঘটনা ঘটল। শেষবার রাজা সারা আলাইহিসসালামের কাছে প্রতিশ্রুতি দিল, এবার যদি তুমি আমাকে এই বিপদ থেকে মুক্ত করো আমি তোমাকে ছেড়ে দেব। সারা আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করলেন আর রাজা সুস্থ হয়ে গেল। তারপর তিনি সারা আলাইহিসসালামকে সম্মানের সাথে মুক্তি দিলেন এবং তার সেবার জন্য তার মেয়ে হাজেরাকে তার সাথে দিলেন। সারা আলাইহিসসালাম ফিরে এলে ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, এখন আমরা এখানে থাকব না, বরং ফিরে যাব। তারপরে তারা ফিলিস্তিনে ফিরে গেলেন। ইব্রাহিম আলাইহিসসালামের বয়স ৮৬ বছর হয়ে গিয়েছিল, কিন্তু তার কোনো সন্তান ছিল না। সারা আলাইহিসসালাম ভাবলেন, আমি বন্ধা আর ইব্রাহিম আলাইহিসসালামের সন্তানের আকাঙ্ক্ষা আছে, তাই আমি হাজেরা আলাইহিসসালামের সাথে তার বিয়ে দিয়ে দিই। ফলে ইব্রাহিম আলাইহিসসালামের সাথে হাজেরা আলাইহিসসালামের বিয়ে হলো। আল্লাহ ইব্রাহিম আলাইহিসসালামের সন্তানের দোয়া কবুল করলেন এবং তাকে পুত্র ইসমাইল আলাইহিসসালাম দান করলেন। তারপর আল্লাহর হুকুম হলো যে তিনি তার স্ত্রী হাজেরা আলাইহিসসালাম ও পুত্র ইসমাইল আলাইহিসসালামকে নিয়ে মক্কার দিকে রওনা হন। সেই সময় মক্কা ছিল একটি সম্পূর্ণ জনমানবশূন্য মরুভূমি। ইব্রাহিম আলাইহিসসালাম তার স্ত্রী ও সন্তানকে সেখানে রেখে চলে যাচ্ছিলেন। তখন হাজেরা আলাইহিসসালাম খুব অবাক হলেন এবং তার স্বামীকে জিজ্ঞাসা করতে লাগলেন, হে ইব্রাহিম, আপনি আমাদের কোথায় রেখে যাচ্ছেন? এখানে না পানি আছে, না খাবার, না কোনো মানুষ। ইব্রাহিম আলাইহিসসালাম কোনো জবাব দিলেন না এবং চলতে থাকলেন। হাজেরা আলাইহিসসালাম তার পিছনে হাঁটতে হাঁটতে প্রশ্ন করতে থাকলেন, আপনি আমাদের কার হাতে রেখে যাচ্ছেন? এটা তো সম্পূর্ণ জনশূন্য জায়গা।
ইব্রাহিম আলাইহিসসালাম তখনও কোনো জবাব দিলেন না। অবশেষে হাজেরা আলাইহিসসালাম জিজ্ঞাসা করলেন, আল্লাহ কি আপনাকে এই কাজের হুকুম দিয়েছেন? ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হ্যাঁ। তখন সৈয়দা হাজেরা সন্তুষ্ট হলেন এবং বললেন, যদি তাই হয় তবে আল্লাহ আমাদের কখনো কষ্ট হতে দেবেন না। খাবার ও পানি কয়েক দিনের মধ্যে শেষ হয়ে গেল, এক ফোঁটা পানিও বাকি রইল না। খাবার না পাওয়ার কারণে মায়ের দুধও শুকিয়ে গেল। এখন শিশুটি খিদায় কাঁদতে লাগলো। হাজেরা আলাইহিসসালাম তার সন্তানকে ক্ষুধায় কাঁদতে দেখতে পারছিলেন না, তাই তিনি শিশুকে সেখানে রেখে কাছের সাফা পাহাড়ের দিকে দৌড়ালেন, যাতে হয়তো কোথাও পানি বা খাবার চোখে পড়ে অথবা কোনো মানুষের দেখা মেলে। কিছুই চোখে পড়ল না। তিনি মারওয়া পাহাড়ের দিকে গেলেন, কিন্তু যখন শিশু তার চোখের আড়াল হয়ে গেল, তিনি দ্রুত মারওয়া পাহাড়ের দিকে ছুটলেন। সেখানেও কিছু পেলেন না। তিনি ভাবলেন আবার চেষ্টা করা উচিত। এভাবে তিনি সাফা ও মারওয়ার মধ্যে 7 বার দৌড়ালেন। মহান আল্লাহ তাআলা হাজেরা আলাইহিসসালামের এই প্রচেষ্টা খুবই পছন্দ করলেন এবং তার এই সুন্নতকে চিরস্থায়ী করার জন্য হজের অংশ করে দিলেন। এই কারণে মুসলমানরা হজ ও উমরাহের সময় সাফা ও মারওয়ার মধ্যে সাই করে। যখন তিনি শেষবার মারওয়ায় পৌঁছালেন, তখন তিনি একটি আওয়াজ শুনতে পেলেন যা ইসমাইল আলাইহিসসালামের কাছ থেকে আসছিল। তিনি দ্রুত তার সন্তানের কাছে পৌঁছে দেখলেন ইসমাইল আলাইহিসসালামের পায়ের নিচ থেকে পানি ফুটে বের হচ্ছে। মহান আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিসসালামকে হাজেরা আলাইহিসসালামের সাহায্যে পাঠিয়েছিলেন। তিনি জমজমের জায়গায় তার ডানা মারলেন আর ইসমাইল আলাইহিসসালামের পায়ের কাছে জমজমের একটি বিশাল ঝর্ণা বেরিয়ে এলো। আল্লাহ তার এই বান্দাদের জন্য মাটি ফেরে একটি ঝর্ণা বের করলেন। এটিই ছিল জমজমের পানির শুরু। হাজেরা আলাইহিসসালাম আশ্চর্য ও আনন্দের সাথে পানি দেখছিলেন। যখন তিনি দেখলেন পানি চারিদিক ছড়িয়ে যাচ্ছে, তিনি মাটি খুঁড়তে শুরু করলেন যাতে পানি এদিক ওদিক না যায়। তারপরে তিনি গর্তের চারপাশে পাথর রাখলেন এবং বললেন, জমজম, অর্থাৎ থামো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ তাআলা ইসমাইল আলাইহিসসালামের মায়ের উপর রহম করুন। তিনি যদি তাড়াহুড়ো না করতেন তবে জমজম একটি প্রবাহিত ঝর্ণা হতো। হাজেরা আলাইহিসসালাম ইসমাইল আলাইহিসসালামকে পানি পান করালেন এবং নিজেও পান করলেন। এই জমজমের পানি তাদের খাওয়া পানির কাজ দিত। কিছুদিন পর একটি হিজরতকারী কবিলা পানির খোঁজে সেখানে পৌঁছালো। তারা হাজেরা আলাইহিসসালামের কাছে সেখানে থাকার অনুমতি চাইল।
হাজরা আলাইহিসসালাম বললেন, ঠিক আছে, তবে তোমাদের মূল্য দিতে হবে। কাফেলাদের জন্য এটি ছিল সহজ সওদা। তারা তৎক্ষণাৎ রাজি হয়ে গেল। এভাবে সেখানে বসতি শুরু হলো আর ইসমাইল আলাইহিসসালাম সেখানে বড় হতে থাকলেন। এই কবিলার মক্কায় বসতি ইব্রাহিম আলাইহিসসালামের দোয়ার ফল ছিল। যখন ইব্রাহিম আলাইহিসসালাম তার স্ত্রী ও সন্তানকে জনশূন্য জায়গায় রেখে গিয়েছিলেন, তখন তিনি এই দোয়া করেছিলেন, হে আমাদের রব, আমি আমার সন্তানকে এই জনশূন্য জঙ্গলে তোমার ঘরের কাছে বসিয়েছি, এটা এজন্য যাতে তারা নামাজ কায়েম করে। তুমি কিছু মানুষের হৃদয় তাদের প্রতি আকৃষ্ট করো এবং তাদের ফলের রিজিক দাও, যাতে তারা শুকরিয়া আদায় করে। দিন যেতে থাকলো আর ইসমাইল আলাইহিসসালাম মক্কায় বড় হতে থাকলেন। ইব্রাহিম আলাইহিসসালাম প্রতি বছর একবার বা দুবার তার পরিবারের খোঁজ নিতে আসতেন। যখন ইসমাইল আলাইহিসসালাম বোঝার বয়সে পৌঁছালেন, তখন আবার পরীক্ষার সময় এলো। ইব্রাহিম আলাইহিসসালাম স্বপ্নে দেখলেন যে তিনি ইসমাইল আলাইহিসসালামকে জবাই করছেন। তার ঘুম ভেঙে গেল। ইব্রাহিম আলাইহিসসালাম জানতেন যে নবীদের স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে ওহী হয়, তাই তিনি এই স্বপ্ন অনুযায়ী কাজ করার ইচ্ছা করলেন। ইব্রাহিম আলাইহিসসালাম ইসমাইল আলাইহিসসালামকে বললেন, আমার প্রিয় বেটা, আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে জবাই করছি, এখন তুমি বলো তোমার কি মত? ইসমাইল আলাইহিসসালাম বললেন, আব্বাজান, আপনি যে হুকুম পেয়েছেন তা পালন করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। বাবা ও ছেলে দুজনেই আল্লাহর হুকুম পালনের জন্য প্রস্তুত হলেন। ইসমাইল আলাইহিসসালাম তার পিতাকে বললেন, আপনি যখন আমাকে জবাই করবেন তখন আমার কপাল মাটিতে রাখবেন, যাতে আপনি আমার মুখ না দেখেন এবং আপনার হাত থেমে না যায়। ইব্রাহিম আলাইহিসসালাম তাই করলেন এবং তার চোখে ব্যান্ডেজ বাঁধলেন। তারপর তিনি ছুরি ধরে গলায় চালালেন, কিন্তু ছুরি গলা কাটল না। ইব্রাহিম আলাইহিসসালাম জোরে চাপ দিলেন, তখন একটি দুম্বার আওয়াজ শুনতে পেলেন। ইব্রাহিম আলাইহিসসালাম হতবাক হয়ে ব্যান্ডেজ খুলে দেখলেন একটি দুম্বা কাটা পড়ে আছে, আর ইসমাইল আলাইহিসসালাম দূরে দাঁড়িয়ে হাসছেন। আল্লাহ ইব্রাহিম আলাইহিসসালামকে পরীক্ষা করেছিলেন। ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর একটি হুকুমে তার একমাত্র পুত্রকে কুরবানি করতে রাজি হয়েছিলেন, তাও সেই পুত্র যিনি তাকে ৮৬ বছর বয়সে সারা জীবন সন্তানহীন থাকার পর পেয়েছিলেন। মহান আল্লাহ জালিম রাজা নন। মহান আল্লাহ ইব্রাহিম আলাইহিসসালামের কাছ থেকে তার পুত্রকে নেননি, বরং জিব্রাইল আলাইহিসসালামকে পাঠিয়ে ইসমাইল আলাইহিসসালামের জায়গায় জান্নাতের একটি সুন্দর দুম্বা কুরবানি করালেন। এরপর থেকে আল্লাহ সারা বিশ্বে ইব্রাহিম আলাইহিসসালামের এই সুন্নতকে জীবিত রাখলেন।
আজও সারা বিশ্বের মুসলমানরা হজের সময় কুরবানি করে, যাতে ইব্রাহিম আলাইহিসসালামের মতো আল্লাহর পথে কুরবানি করার জজবা তৈরি হয়। একমাত্র পুত্রের কুরবানির জন্য প্রস্তুত হওয়ার পুরস্কার হিসেবে এবং সারা আলাইহিসসালামের মর্যাদা ও নেকির বিনিময়ে আল্লাহ তাদের আরেক পুত্র ইসাক আলাইহিসসালামের সুসংবাদ দিলেন। ইব্রাহিম আলাইহিসসালাম তখন 120 বছরের ছিলেন আর সারা আলাইহিসসালাম ছিলেন 90 বছরের। দুজনের উপরই বার্ধক্য এসে গিয়েছিল। আল্লাহ এই সুসংবাদ জানানোর জন্য ফেরেশতা পাঠালেন। ফেরেশতারা ইব্রাহিম আলাইহিসসালামকে সালাম দিলেন এবং ইসাক আলাইহিসসালামের সুসংবাদ দিলেন। এটা শুনে সারা আলাইহিসসালাম খুব অবাক হলেন। তিনি বললেন, আমি কি সন্তান জন্ম দেব, অথচ আমি বন্ধ্যা আর আমার স্বামী বৃদ্ধ হয়ে গেছেন? এটা তো আশ্চর্যের ব্যাপার। ফেরেশতারা বললেন, আল্লাহর সিদ্ধান্তে আশ্চর্য হইও না, এটা তো আল্লাহর তোমার উপর রহমত, নিশ্চয়ই তিনি প্রশংসার যোগ্য। ইব্রাহিম আলাইহিসসালাম ইসমাইল আলাইহিসসালামের সাথে দেখা করতে মক্কায় আসতেন। একবার তিনি বললেন, আমার প্রিয় বেটা, আল্লাহ তাআলা আমাকে হুকুম দিয়েছেন যে এই স্থানে আল্লাহর ঘর তৈরি করতে হবে। ইসমাইল আলাইহিসসালাম বললেন, আমি হাজির। তারপর ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালাম মিলে কাবার নির্মাণ করলেন। যখন তারা বাইতুল্লাহের ভিত্তি উঁচু করছিলেন তখন দোয়া করছিলেন, হে আমাদের রব, আমাদের প্রচেষ্টা কবুল করো, তুমি দোয়া শ্রবণকারী সর্বজ্ঞ, আমাদের তোমার আনুগত্যকারী করো, আমাদের সন্তানদের মধ্যেও একটি আনুগত্যকারী দল তৈরি করো, আমাদের ইবাদতের পদ্ধতি শিখাও এবং আমাদের প্রতি দয়া করো, কারণ তুমিই তওবা কবুলকারী ও রহমকারী। হে আমাদের রব, এদের মধ্য থেকে একজন রসুল পাঠাও যিনি তাদের কাছে তোমার আয়াত তেলাওয়াত করবেন, তোমার কিতাব ও হিকমত শিখাবেন এবং তাদের পবিত্র করবেন। নিশ্চয়ই তুমি পরাক্রমশালী ও প্রজ্ঞাময়। নির্মাণের সময় আল্লাহ জান্নাত থেকে একটি পাথর পাঠালেন যার নাম হাজরে আসওয়াদ। এই পাথরে ছিল অত্যন্ত সাদা, এখন এটি মানুষের পাপের কারণে কালো হয়ে গেছে। নির্মাণের সময় ইব্রাহিম আলাইহিসসালাম একটি পাথরের উপর দাঁড়িয়েছিলেন। তিনি খালি পায়ে ছিলেন। তখন পাথর গলে গলে এবং তার পায়ের ছাপ পাথরে পড়ে গেল। এই পাথরটিকে আজ মাকামে ইব্রাহিম বলা হয় এবং আজও মানুষ এটি দেখতে পায়। এভাবে কাবা নির্মিত হলো। আল্লাহ ইব্রাহিম আলাইহিসসালামকে হুকুম দিলেন যে মানুষের মধ্যে হজের ঘোষণা দাও। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ, আমার কণ্ঠ কতদূর পৌঁছাবে? আল্লাহ বললেন, তোমার কাজ ডাক দেওয়া, পৌঁছানো আমার কাজ। তারপর ইব্রাহিম আলাইহিসসালাম আরাফাতের পাহাড়ে উঠে ডাক দিলেন, হে মানুষ, বাইতুল হারামের হজ করো।
এর বরকতে আল্লাহ বাইতুল্লাহের প্রতি ভালোবাসা মানুষের হৃদয়ে স্থাপন করলেন। এই কারণে আজ পর্যন্ত প্রত্যেকে হজ ও উমরাহের আকাঙ্ক্ষা রাখে এবং প্রতি বছর হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ বাইতুল্লাহ হজ করতে আসে। ইব্রাহিম আলাইহিসসালাম 175 বছর বয়সে ইন্তেকাল করেন। ইব্রাহিম আলাইহিসসালামের উপর অনেক পরীক্ষা এসেছিল, কিন্তু প্রতিটি ক্ষেত্রে তিনি আল্লাহর প্রতি বিশ্বস্ত ছিলেন। তাই আল্লাহ তাকে খলিলুর রহমান অর্থাৎ আল্লাহর বন্ধু উপাধিতে ভূষিত করলেন। তো বন্ধুরা, এটি ছিল ইব্রাহিম আলাইহিসসালামের অসাধারণ ঘটনা। যদি আপনারা এমন ধরনের ঘটনা খুবই আগ্রহী হন, তবে দয়া করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। এতক্ষণ ধরে আপনারা সেই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।